ঢাকাই সিনেমার আলোচিত জুটি শীর্ষ নায়ক Shakib Khan ও ঢালিউড কুইন অপু বিশ্বাস। প্রেম, গোপন বিয়ে, সন্তান জন্ম, বিচ্ছেদ সব মিলিয়ে তাদের ব্যক্তিগত জীবন সবসময় ছিল আলোচনার কেন্দ্রে। দর্শকের কৌতূহলও কখনো কমেনি। দুই হাজার আট সালে শাকিব খানকে গোপনে বিয়ে করেছিলেন অপু বিশ্বাস। দীর্ঘদিন বিষয়টি গোপন রাখলেও দুই হাজার সতেরো সালে সন্তান আব্রাহাম খান জয়ের জন্মের পর বিষয়টি প্রকাশ্যে নিয়ে আসেন অভিনেত্রী। সন্তানকে নিয়ে প্রকাশ্যে আসার পরই ভাঙন ধরে শাকিব অপুর সংসারে। পরবর্তী বছরেই বিচ্ছেদের পথে হাঁটেন এই জুটি। বিচ্ছেদের পর চিত্রনায়িকা শবনম Bubly কে বিয়ে করেন Shakib Khan. থেমে যায় অপু বিশ্বাসের সঙ্গে পথ চলা। তবে বছরখানেক পরই অপু শাকিবের বরফ গলতে শুরু করে। ছেলে আব্রাহাম খান জয়ের কারণে আবারও কাছাকাছি আসেন এই জুটি। সময়ের সঙ্গে সঙ্গে দুজনের সম্পর্ক শীতল হয়েছে। ছেলেকে নিয়ে দেশে এমনকি মার্কিন মুলুকেও দুজন ঘুরে বেরিয়েছেন। এই সময় একাধিকবার শাকিব অপুর সম্পর্ক জোড়া লাগার গুঞ্জন বাতাসে ভেসেছে। সেই গুঞ্জন আরও জোরালো হয়েছে যখন Bubly র সঙ্গে শাকিব খানের দূরত্ব সৃষ্টি হয়েছে। এর মধ্যে সম্প্রতি সময়ে একাধিক সাক্ষাৎকারে শাকিব খানের প্রতি নিজের ভালোবাসা ও সম্মানের কথা প্রকাশ করেছেন অপু বিশ্বাস। শুধু তাই নয়, শাকিবের পরিবারের বিভিন্ন সদস্যের সঙ্গেও সময় কাটাতে দেখা গেছে নায়িকাকে। ফলে আরও একবার শাকিব অপুর সম্পর্কের বর্তমান সমীকরণ নিয়ে প্রশ্ন উঠেছে। বিষয়টি নিয়ে সম্প্রতি একটি সাক্ষাৎকারেও কথা বলেছেন অপু বিশ্বাস, যেখানে তিনি স্পষ্টই জানালেন, আমি বিবাহিত, সেটা ফেসবুকে প্রমাণ করার মতো কিছু নেই। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে শবনম Bubly ও ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে ঘুরতে দেখা গেছে শাকিব খানকে। বাবা ছেলের সুন্দর মুহূর্তের একাধিক ছবি ফেসবুকে শেয়ার করেছেন Bubly. অন্যদিকে বছরখানেক আগে শাকিবের সঙ্গে মার্কিন মুলুকে ঘুরে বেরিয়েছেন অপু বিশ্বাস নিজেও। তবে নিজেদের একান্তে কাটানো মুহূর্তের ছবি বা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেননি তিনি। এই প্রসঙ্গটি টেনেই অপু বিশ্বাস বলেন, ফেসবুকের মধ্যে দিয়েই যদি আমার সংসার জীবন প্রতিষ্ঠিত করতে হয় তাহলে তো বিয়ে করার দরকার নেই। আমার তো বিবাহিত জীবন, এখানে এত প্রমাণের তো দরকার নেই। এখানে কেউ বিশ্বাস করুক বা না করুক, নয়তো আমার সময় নেই বোঝাতে যাওয়ার। একই সাক্ষাৎকারে অপুর কাছে জানতে চাওয়া হয় শাকিব খানের সঙ্গে সংসার কেমন চলছে।
এই প্রশ্নে সরাসরি কোনো জবাব দেননি অভিনেত্রী। উল্টো পারিবারিক বিষয়কে ব্যক্তিগত রাখতে চান বলেই জানান তিনি। অপু বলেন, আমার যতটুকু মনে হয়েছে জানানো দরকার জানিয়েছি, এর বেশি জানাইনি। আমার সবচেয়ে প্রিয় নায়ক শাহরুখ খান। আপনি কতটুকু তার ঘরের ভেতরে গেছেন বা জানতে পেরেছেন? শাহরুখ ততটুকুই দর্শকদের জানিয়েছেন যতটুকু তিনি প্রয়োজন মনে করেছেন। আমি প্রয়োজন মনে করি না লিমিটেশনের বাইরে দর্শককে কিছু জানানোর। পারিবারিক বিষয়গুলোকে ব্যক্তিগত হিসাবেই রাখতে চাই। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।